আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে বিভিন্ন সময় আমরা সমন্বয় জাবেদা প্রস্তুত করে থাকি, বিশেষ করে কার্যপত্র প্রস্তুত করার সময় সমন্বয় জাবেদা করি এবং এই আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়ও কিন্তু বিভিন্ন সমন্বয়ের কোথায় কোথায় বসবে সেটা আমরা যোগ বিয়োগ করি, তাই না? এখন কোনো সমন্বয় যদি বলা থাকে যে দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয় আর অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে, এই সমন্বয়টির সমাধান কি হবে? আমি আবারও বলছি, সমন্বয় বলা আছে দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে, তাই না? আর রেওয়ামিলে দেনাদার দেওয়া আছে মনে করি 62,000, তাহলে সমাধানটা কি হবে? প্রথমত রেওয়ামিলে যদি আর অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা সঞ্চিতি নামে কোনো কিছু না থাকে তাহলে একটা ট্রিটমেন্ট হবে। আবার রেওয়ামিলে যদি অনাদায়ী পাওনা অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে তাহলে আবার আর এক রকম হবে। মনে করি রেওয়ামিলের ক্রেডিট দিকে দেওয়া আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি 1000 টাকা, এটা দেওয়া আছে মনে করি, আর কোথাও কিছু নাই। আর সমন্বয় দেওয়া আছে দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তাহলে সমাধান যখন করব তখন এই দেনাদার হতে 2000 টাকা বিয়োগ করে 5% হিসেব করতে হবে। হিসেব করলে আমাদের কত হবে? 5% হিসেব করলে এই 3000 টাকা হবে, কারণ 62,000 টাকা দেনাদার ছিল, 62 টাকা যদি দেনাদার হয় 2000 বিয়োগ করে 60,000 থাকে, তার উপর 5% 3000 হয়। তাহলে এই 3000 টাকা আর ওই 2000 টাকা এই দুটো যোগ হবে। তাহলে কিভাবে সমাধানটা হবে? আয় বিবরণীর আমরা যখন পরিচালন ব্যয় লিখি, সে পরিচালন ব্যয়ের মধ্যে অনাদায়ী পাওনা নামে আগে 2000 লিখব, লেখার পরে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি নামে এই 3000ও যোগ করবো, যে পার্সেন্টেজ কেটে যেটা পাইলাম। তাহলে 2000 আর 3000 মোট হলো 5000। এই 5000 থেকে আবার ওই যে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওয়া মিলে আছে ওটা বিয়োগ হবে। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, অনাদায়ী পাওনা 2000 যেটা আদায়যোগ্য নয়, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি 3000। কীভাবে 3000 হলো? ওই 62,000 দেনাদার থেকে 2000 বিয়োগ করে যা থাকে তার উপরে 5% কাটলে 3000 হয়। অর্থাৎ এই সমন্বয় যে দুইটা থাকবে 2000 আর পার্সেন্টেজ কেটে যেটা হয় 3000, এই দুটো যোগ করে 5000 হবে। সেখান থেকে বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি নামে রেওয়া মিলেরটা বাদ যাবে। রেওয়া মিলের ক্রেডিট দিকে যেটি থাকে সেটি সবসময় পুরাতন হয়। ধন্যবাদ সবাইকে।